নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদেরকে Rakhi cooking room channel থেকে welcome. যদি তোমরা এই ভিডিওটা দেখো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে রাখি ডিএনএ একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আমি এখানটায় দুধটাকে একটুখানি জাল দিয়ে দিয়েছি। তো এখানে আমি এক পোয়া দুধ নিয়েছি। তো এখন আমি আমুল দুধ এখানে অ্যাড করে দেব। পরিমাণ মতন আমুল দুধ আমি এখানটায় অ্যাড করে দিয়েছি। তো আমুল দুধ দিয়ে আমি এটাকে আমুল দুধের সাথে দুধের সাথে ভালো করে মিশিয়ে কুকিং করব, মানে রান্নাটা করে নেব। তো আমার দুধটা অনেকটাই ম্যাশ করে নিয়েছি আমুল দুধের সাথে। এরকম করে চামচ দিয়ে ডলে ডলে চাম আমুল দুধটা এরকম করে ডলে নিতে হবে। তো এরপর আমি এখানে গুড় দিয়ে দিলাম। তো পাটালি গুড় দিয়ে দিলাম। তো আমার কাছে পাটালি গুড় ছিল, তাই আমি পাটালি গুড় দিয়ে দিলাম। তোমরা চাইলে ঝোলা গুড় দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারো, চিনি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারো। তো আমি মিডিয়াম আঁচে এটাকেই কুকিং করছি। তো আমি এখানটায় নারকেল নিয়ে নিলাম। তো নারকেল দিয়ে আমি এটাকে সুন্দর করে একটা পুর তৈরি করব। তো এটা হচ্ছে ভাপা পিঠে। তারপরে আমি এখানে ঘি দিয়ে দিলাম, এক চামচের মতনই ঘি দিয়ে দিলাম। এরপরে আমি চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি একটা পুর তৈরি করে নেব। তো আমার অনেকটাই তৈরি হয়ে এসছে। তো একদম দুধটাকে শুকিয়ে নিতে হবে, এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। তলাটা পুড়ে না যায় সেই দিকে খেয়াল রেখে এই পুরটা তৈরি করে নিতে হবে। তো আমার তো রেডি হয়ে গেছে পুরটা। এরপর আমি এখানটায় চালের গুঁড়োটা আমি মেখে নেব। তো তোমরা এখানটায় চালের গুঁড়োটা দুই কাপ মতন চালের গুঁড়ো নিয়ে নেবে, আর আমি এখানটায় দুই কাপ মতন ময়দা নিয়ে নিলাম। তো এখন আমি এটাকে মেখে নেব। তো তোমরা চালের গুঁড়ো কড়াইয়ের মধ্যে জল গরম করে সেখানটায় এই চালের গুঁড়োটাকে মেখে নিতে পারো। তো আমি ঠান্ডা জল দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। তো কড়াইতে চালের গুঁড়োটাকে মেখে নিলে পরে ময়দাটা লাগে না। চালের গুঁড়োটাকে ভালো করে গরম জলের মধ্যে কড়াইয়ের মধ্যে নুন দিয়ে ভালো করে মেখে নিলে পরে জিনিসটা ভালো খেতে হয়, তাড়াতাড়ি ভাপা হয়ে যায় এই ভাপা পিঠেটা।
তো আমি এইভাবে জল দিয়ে আস্তে আস্তে আমি ডো তৈরি করে নেব। চালের গুঁড়ার ময়দাটা মিশিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। তো আমার এটা একটু ভাপাতে সময় লাগবে, তো এর জন্যে আমি এখানটায় তাড়াহুড়ো করার জন্যে তো এর জন্যে আমি এখানে এইভাবে চালের গুঁড়োর ময়দা দিয়ে নুন দিয়ে ভালো করে জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তোমরাও এইভাবেও করতে পারো। তো আমি অনেকটাই এটাকে মেখে নিচ্ছি ভালো করে। যদি তোমাদের এই ভিডিওটা প্লিজ ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে রাখি ডিএনএ একটা কমেন্ট, ফলো আর লাইক, শেয়ার করে দিও ভালো লাগলে। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমার তো এইটা মাখা হয়ে গেছে, চালের গুঁড়োটা ভালো করে সুন্দর করে এভাবে আমি মেখে নিয়েছি। তো আরেকটু ভালো করে এইভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তো আমার তো মাখা হয়ে গেছে। দেখো আমি দশ মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো এই দেখো আমার পুর তো তৈরি হয়ে গেছে। এখন আমি এই পুরটাও ঠান্ডাও হয়ে গেছে, আমি এই পুরটা আমি রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট তো হয়ে গেছে। এরপর আমি এটাকে লিচির মতন কেটে নেব। যে রুটিগুলো লিচিগুলো কাটা হয় না, সেইভাবে কেটে নিয়ে এটাকে তৈরি করতে হবে। তো ছোট ছোট করে আমি গোল গোল করে নিয়েছি। এই দেখো হাতের সাহায্যে এভাবে গোল গোল করে নিয়েছি। তো এভাবে গোল গোল করে নিয়ে হাতের সাহায্যে সুন্দর করে নিলাম। এরপরে মাঝখানটায় আমি এটাকে একটু গর্ত করে নিলাম। তো গর্ত করে নেওয়ার পর আমি এখানটায় পুরটা দিয়ে দেবো, যেটা নারকেল দিয়ে আমি গুড় দিয়ে সুন্দর করে পুর তৈরি করেছি, ওটাকেই আমি এখানটায় দিয়ে দেব।
তো আমি এখানে নারকেলের পুরটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি মুখটা বন্ধ করে নেব। তোমরা যে যেমনভাবে পারবে ডিজাইন দিয়ে এটাকে সুন্দর করে একটা ডিজাইন দিয়ে দেবে। তো আমি এইভাবে মুখটা বন্ধ করে এইভাবে একটা ওপরে ছুচালো টাইপের ডিজাইন দিয়ে দিয়েছি। দেখতেও খুবই সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়েছে। তো আমি এভাবে বাকিগুলোও এভাবে করে নেব। তো আরেকটা আমি তোমাদের দেখাবো যে কিভাবে এই ভাপা পিঠের তৈরি করতে হয়। তো এইটাকে আমি করে নিয়েছি, এই দেখো দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? দেখো একটা তো আমি তৈরি করে নিয়েছি, এইখানে আমি রেখে দিলাম। তারপর আমি এখানটা আরেকটাও তৈরি করে আপনাদের দেখাবো, দেখবে খুবই ভালো লাগবে দেখতেও, খেতেও টেস্টি এই রেসিপিটা, ভাপা পিঠের এই রেসিপিটা। তো আমি এখানে গর্ত করে নিয়েছি সেমভাবে এইভাবে। তো গর্ত করে নেওয়ার পর আমি এখানটায় পুরটা দিয়ে দেব। শীতকালে এইভাবে ভাপা পিঠে খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমাদের ফ্যামিলির লোকে সবাই বলছিল খুব সুন্দর হয়েছে খেতে এই ভাপা পিঠেটা। তো আমি এটাকে ভাপা পিঠেটা আমি প্রথমবারই তৈরি করেছি, তো খেতে যে এত অসাধারণ হবে ভাবতে পারিনি, খুবই টেস্টি হয়েছে। একবার এইভাবে আমার মতন ভাপা পিঠেটা বাড়িতে তৈরি করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। তো আমার তো এখানটায় তৈরি হয়ে গেছে, আরেকটাও আমি এখানটায় তৈরি করে নিয়েছি। তারপরে আমি এখানটায় বাকিগুলো এইভাবে সেমভাবে আমি তৈরি করে নেব। তো আমার তো এখানটায় সব কটাই তৈরি হয়ে গেছে, এখন আমি এটাকে ভাপাতে দিয়ে দেব। তো আমি আগেই উনুনে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, এ দেখো জল গরম করতে দিয়ে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে। তারপরে আমি এখানটায় ঝাঁঝরটা দিয়ে দিলাম। তো এখানটায় আমি ঝাঁঝরটা দিয়ে একে একে আমি এই পিঠেগুলোকে দিয়ে দেব। তো এইভাবে আমি সুন্দর করে আমি পিঠেগুলোকে দিয়ে দেব। তো আমার একবারে হয়নি, আমি দুবারে এই ভাপা পিঠেটা তৈরি করেছি। তো আমি এইভাবেই তৈরি করে নিয়েছি ভাপা পিঠেটা, খুবই খেতে টেস্টি হয়েছে, অসাধারণ হয়েছে খেতেও। এর ভেতরে পুরটা ভরা আছে বলে নারকেলের পুরটা, তাই এই ভাপা পিঠেটা খেতেও খুবই ভালো লেগেছে। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। তো আমার তো সব কটাই দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে রেখে দেব। তো আমার এটা করতে এক ঘন্টা সময় লেগেছে। তো তোমরা আমার মতন করে এইভাবে করতে পারো। তো আমার তো ভাপানো হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিয়ে ঢাকনাটাকে তুলে নিয়েছি। এখন আমি এটাকে একে একে নামিয়ে নেব। তো খুবই গরম, তো হাত দিয়ে আমি এটাকে নামাতে পারছি না বলে আমি এটাকে শুধু তুলে নিয়ে আমি একটি প্লেটের মধ্যে খুব সুন্দর করে এটাকে সাজিয়ে দিচ্ছি। তো একে একে আমি পিঠেগুলো এইভাবে মাটির থালায় খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো আমার কাছে ঝোলা গুড় ছিল না, তোমরা ঝোলা গুড় নিয়ে এসে এই রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে পারো। তো এই রেসিপিটা না খেতে শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে, খেতেও অসাধারণ লাগে। তো আমি তো এখানে পিঠেগুলো আমি শুধু শুধুই খেয়েছি, আমার কাছে কোনো গুড় টুড় বা নারকেল কিছুই লাগেনি। তো আমি এখানটায় পুরটা তৈরি করেছিলাম, কিছুটা বেঁচে ছিল, সেটাই আমি এই বাটির মধ্যে নিয়ে একটু নারকেলগুলোকে একটু ছড়িয়ে দিয়েছি। এরপর আমি এখানটায় মিষ্টিটা দিয়ে দেব। তো ঘরে মিষ্টি ছিল, তাই মিষ্টিটা দিয়েই পরিবেশনটা করলাম। তো খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। এখানে পাটালি গুঁড়ো দিয়ে দেব। তো এখনই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তো অসাধারণ হয়েছে, খুবই ভালো খেতে হয়েছে। তো এখানটায় আমি পাটালি গুড়টা দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এখনকার মতন এখানেই রাখছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। টাটা, বাই বাই। পরে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসি। Thank you.